বিয়ের জন্য রেডি হয়ে যাও।
সেটা তো আম্মার লগে কথা কইতে হইব।
হ্যাঁ না পাগল হয়ে গেছে, মানে হ্যাঁ না ভূতে আসর করছে, হ্যাঁ চিকিৎসা জরুরি।
হ্যাঁ, আর এই জন্য ওই নসিমন ফকির আছে না, তার কাছে আমরা নিয়ে যাচ্ছি ওনাকে পাগলের চিকিৎসা করানোর জন্য।
হ।
আর ট্রিটমেন্ট জরুরি।
ও ডিয়ার, হ্যালো ডিয়ার।
জি বলেন।
জি বলে না, বলো যে জান বলো। হয়ে গেছে, হয়ে গেছে, তোমার আমার বিয়ের পারমিশন হয়ে গেছে। বিয়ের জন্য রেডি হয়ে যাও, বিয়ের জন্য রেডি হয়ে যাও।
সেটা তো আম্মার লগে কথা কইতে হইব।
বলো বলো, কথা বলো।
দূর, আমি কিভাবে কথা কমু? আপনার তো কথা কইতে হইব।
তোমার আম্মারে বলে দাও তোমার হবু মেয়ের জামাই এখনই বিয়ের অফার নিয়ে আসিতেছে, কামিং সুন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনি মরিয়মের আম্মা না?
জি ভাই। এই কি করতেছেন আপনি? পা ধুয়ে সালাম করেন কেন? বসেন বসেন।
আমি বুঝতেছি না আপনি আমার ভাই ভাই বলে বলতেছেন কেন?
তাহলে কি বলবো, আপনি বলেন।
আমার নাম ধরে বলবেন, তুমি করে বলবেন।
কি যে বলেন না। আচ্ছা বাদ দেন, কাজের কথা বলেন। শুনলাম আপনি মরিয়মের বিয়ের বিষয়ে কথা বলতে আসছেন।
জি জি, আমি তো সেই প্রস্তাব নিয়ে আইছি। হ্যাঁ, আমি চাই যত দ্রুত সম্ভব মরিয়ম আমার বাড়ির বউ হয়ে তাড়াতাড়ি আমার বাড়িতে যাবে।
আপনার ছেলে কি করে, কই থাকে, কোনো কিছু তো জানলাম না ভাই।
আমার ছেলে
ছেলের একটা বায়োডাটা যদি দিতেন আমি দেখে নিতাম।
বায়োডাটা,
ফেসবুক আইডি হইলেও হয়।
ফেসবুক আইডি,
হ্যাঁ, ফেসবুক আইডি বা ফোন নাম্বারটা দিয়ে যান,
ফোন নাম্বার,
ভিডিও কলে ছেলের সাথে না হয় কথা বলি।
ভিডিও কল,
ভাই সব কথার এমনি উত্তর দিতেছেন কেন? রস করেন তাই না?
রস।
অবশ্য বিয়ে শাদী হয়ে গেলে আপনি আমি বিয়ে বিয়ে হব, আপনি রস করতেই পারেন, কিন্তু বিয়ের আগেই আপনি রস শুরু করে দিলেন। আপনি তো ভাই মজার মানুষ।
আমি মজার মানুষ?
আপনার আমার পছন্দ হয়েছে, ছেলে কেমন সেটা জানি না, কিন্তু বিয়ে হিসেবে আপনার আমার দারুণ পছন্দ হয়েছে।
আপনি আমার বিয়েন না, আপনি আমার আম্মা।
আম্মা,
আপনার মেয়ের সাথে আমার বিয়ে হলে আপনি তো আম্মাই হবেন, শাশুড়ি আম্মা।
শাশুড়ি আম্মা,
মরিয়মের সাথে আমার প্রেম, ভালোবাসা, লাভিং অ্যাফেয়ার। সেই জন্যই মরিয়মের সাথে আমার বিয়ের প্রস্তাবটা নিয়ে আসছি। আমরা যত দ্রুত সম্ভব মানে নতুন জীবন শুরু করতে চাই।
নতুন জীবন?
আপনি আমাদের মুরব্বী জন না আম্মা, সেজন্যই বলছিলাম মুরব্বী হিসাবে বিবাহটা করাই দেন।
বিবাহ করাইয়া দিব না?
আমার প্রথম পক্ষের স্ত্রীর এই বিবাহে কোনো আপত্তি নাই, সেই জন্য 300 টাকার স্ট্যাম্পে লিখে দিচ্ছি।
তার আগে আপনি ওঠেন।
জি আম্মা, আপনি বলছেন আপনার আদেশ আমি অবশ্যই পালন করব।
এখন সোজা এক দৌড়ে এখান থেকে বের হয়ে যান।
জি আম্মা।
সোজা এক দৌড়ে বাড়ি থেকে বের হয়ে যাবেন, আর কোনোদিন যেন আমার বাড়ির আশেপাশে আপনারা না দেখি।
আম্মা কি বলেন আম্মা,
বাইর হয়ে যান ভাই।
কি বলতেছেন আপনি আম্মা?
বাইর হবেন না? না বাইর হবেন না? আপনি কি বাইর হবেন?
আম্মা ও মা, এটা আমি কি শুনতেছি? ও কি মরিয়ম, মরিয়ম তোমার আম্মা মারে, মরিয়ম, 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 মরিয়ম।
বাইর হন।
আরে আরে ওঠো ওঠো ওঠো। কি হয়েছে? কি কি হয়েছে তোমার?
কি হয়েছে আমার জানি না তো, আমার কি হয়েছে?
এই গো, তোমার কি সত্যি সত্যি ভূতে আসর করছে? কি হয়েছে তোমার?
আমার না কি জানি কি হয়ে গেছে জবেদা।
তোমার কিচ্ছু হয় নাই, আমি তোমার সুস্থ সবল করে তুলবো। আমি এই জুবেদা তোমার সাথে আছি, তোমার জুবেদা তোমার সাথে আছে। চলো আসো আসো।
এই না, তুই তো কাইসার মা, কাইসার মা না তুই, সরে যা, সরে যা করতেছি।
আবার কি হইলো? ভূতে আসর করলো?
এই আর একটা কথা কইলে এক করে ঘুষায় তোরা একে লেটে বেটা করে ফেলামু। আমি এখন যা খুশি তাই করে পারি, সরে যা করতেছি।
এই গো কি হইছে? হ্যাঁ, তোমার কি আবার ভূতে আসর করছে? এই আবার কি হইব?
এই
এই কে কোথায় আছো?
এই এই
জলদি দৌড়াই আসো।
কি হয়েছে?
এই যে ভূতে আসর, এই যে ভালো মানুষটা আবারও ভূতে আসর করছে।
কি হয়েছে? কি হয়েছে? What happened?
ভূতে আসর করছে।
ও তাইলে আর তো উপায় নাই, গোলাম নাই উপায় হোসেন, তোমার নসিমন ফকিরের বাড়ি নিতেই হবে।
এই তোরা নসির ফকিরের যা বাড়িতে যা, যা তোরা কেসে গুখা যা, তুই যা, তুই যা। এই তার ছাড় করতেছি, ছাড়, এই ছাড়, ছাড়, ছাড় করতেছি, ছাড়, ছাড়, এই ছাড়, এই ছাড়,
কোনো কথা সাবেন জাকির কঠিন, তারা নিয়ে চলো। না ছাড়া যাবে না, নসিমন ফকিরের ট্রিটমেন্ট এমার্জেন্সি, আমরা তোমার
ছাড়, ছাড় করতেছি।
কাঁচা গু খাওয়াবই, পাগল ভালো করেই ছাড়বো।
আমরা তোমার I love you না।
এই থামো থামো থামো, হইছে নাকি?
ও ভাই, ভাই রে আমার, এই দেখো এরা আমারে জোর করে পাগল বানিয়ে নসিমন ফকিরের বাড়িতে নিয়ে যাইতেছে।
বুঝছো ভাই, হ্যাঁ না পাগল হয়ে গেছে, মানে হ্যাঁ না ভূতে আসর করছে, হ্যাঁ চিকিৎসা জরুরি।
হ্যাঁ, আর এই জন্য ওই নসিমন ফকির আছে না, তার কাছে আমরা নিয়ে যাচ্ছি ওনাকে পাগলের চিকিৎসা করানোর জন্য।
হ।
আর ট্রিটমেন্ট জরুরি।
ভাই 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 ভাই, এক কথা বিশ্বাস করো না ভাই, এরা শত্রুতা করে আমার পাগল বানিয়ে ফকিরের বাড়িতে নিয়ে যাইতেছে ভাই।
থামো, সারো রে, সারো।
এই জন্যই কয় পাগলে কোনোদিন নিজের ভালো বোঝে না।
ও ভাই, ও ও ভাই,
বাইরে ভাই, হ্যার কথা আপনি বিশ্বাস যায় না, হ্যাঁ সত্য সত্যই অসুস্থ, পাগল, হ্যাঁ চিকিৎসার জন্য নিয়ে যাইতেছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ওনার সাথে কথা বলতেছি, তোমরা যাও।
আমি সবকিছু ভুলে দেবেন তাই। মরিয়ম, মরিয়ম আমি বলতে পারবো না হাসান মিয়া, তারা আমি ভালোবাসি না, তারা আমি ভালোবাসছি তো,
হুম, আপনার তারা অনেক ভালোবাসে।
গভীর ভালোবাসা, যেটা তো আর আমি বইলা বোঝাইতে পারবো না। তারে শুধু চাই বলো কেমন করে পাই, ও যার অন্তরে বাইরে কোনো তফাৎ নাই।